I am hungry অর্থ আমি ক্ষুধার্ত। He is my friend অর্থ সে আমার বন্ধু। We are going to school অর্থ আমরা স্কুলে যাচ্ছি। He loves to play football অর্থ সে ফুটবল খেলতে ভালোবাসে। They are watching a movie অর্থ তারা একটি সিনেমা দেখছে। It is raining outside অর্থ বাইরে বৃষ্টি হচ্ছে। Sun is shining অর্থ সূর্য আলো দিচ্ছে। I need some water অর্থ আমার একটু পানি দরকার। Do you speak English অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো? I don't understand অর্থ আমি বুঝতে পারছি না। What is your name অর্থ তোমার নাম কি? My name is Rahim অর্থ আমার নাম রহিম। How are you অর্থ তুমি কেমন আছো? I am fine, thank you অর্থ আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ। Please help me অর্থ দয়া করে আমাকে সাহায্য করুন। Where do you live অর্থ তুমি কোথায় থাকো? I live in Dhaka অর্থ আমি ঢাকা থাকি। What time is it অর্থ এখন কয়টা বাজে? I am going to home অর্থ আমি বাড়ি যাচ্ছি। See you tomorrow অর্থ আগামীকাল দেখা হবে। Are you busy অর্থ তুমি কি ব্যস্ত? Yes, I am busy অর্থ আমি ব্যস্ত। No, I am free now অর্থ না, আমি ফ্রি আছি এখন। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো? What are you doing অর্থ তুমি কি করছো? I am studying অর্থ আমি পড়াশোনা করছি। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ? I am going to the market অর্থ আমি বাজারে যাচ্ছি। Do you like music অর্থ তুমি কি গান পছন্দ করো? Yes, I like music অর্থ আমি গান পছন্দ করি। Close the door অর্থ দরজা বন্ধ করো। Open the window অর্থ জানলাটা খোলো। Don't be late অর্থ দেরি করো না। Be careful অর্থ সাবধানে থেকো। It is very hot today অর্থ আজ খুব গরম। Food is very delicious অর্থ খাবারটা দারুণ হয়েছে। I lost my phone অর্থ আমি আমার ফোন হারিয়ে ফেলেছি। Call the police অর্থ পুলিশ ডাকো। I am tired অর্থ আমি ক্লান্ত। Let's go অর্থ চলো যাই।